আজকের ভিডিওতে ভাইয়া অল্প বাজেটের মধ্যে সব থেকে একটা রাজকীয় গাড়ি, এলিয়ন গাড়ি, সামনে প্রজেক্টর লাইট, সামনে গ্লাস অরিজিনাল, পাল কালার একটা গাড়ি, পুশ স্টার্ট। গাড়িটা অনেক অস্থির অবস্থা, অনেক ভালো অবস্থা আছে, কন্ডিশন একেবারে ফ্রেশ অবস্থা আছে। গাড়িটা দেখেন, সামনে দেখেন প্রজেক্টর লাইট, কালার হচ্ছে পাল, চাকার কন্ডিশন অনেক ভালো, আর গাড়িটার কন্ডিশন অনেক ভালো। এটা ভিতরে কিন্তু ভাই অ্যাশ কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার না। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো।
দশের মডেল,
হ্যাঁ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাল কালার একটা গাড়ি।
পাল কালার।
এই গাড়িটা আন্ডার সিস্টেম ভাইয়া দেখাই দেয়, গাড়িটা আন্ডার সিস্টেম কতটা ফ্রেশ অবস্থা আছে আপনাদের দেখাই দেই, আপনারা দেখেন গাড়িটার কন্ডিশন অনেক ভালো, দেখেন অনেক ফ্রেশ একটা গাড়ি। আসেন এই যে আন্ডার সিস্টেম দেখেন অনেক ভালো।
জি
আশা করি এই গাড়ি আপনি নিলে চার পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না, নিবেন আর চালাইবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে জানেন, এই এলিয়ন গাড়ি এখন একটু কম পাওয়া যায়। এই ব্যাক লাইটটি কিন্তু গাড়ির সাথে, এই গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। দেখেন চাকাগুলি দেখেন একেবারে নতুন। আপনি যদি চান এই গাড়িতে সিট কভারটা আরপি কার সেন্টার লাগাই দিবে, অথবা আপনি লাগাই নিতে পারবেন, এই কাজের মধ্যে আছে সুচ কন্ট্রোল সহকারে।
ওকে, পঁচিশ স্টার সহকারে, খুব সুন্দর গাড়ি, খুব রাস্তার রাজা।
জি হ্যাঁ, রাস্তা রাস্তা। আর হলো দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমরা ইঞ্জিনটা কন্ডিশন দেখাই যাই। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন অনেক ভালো অবস্থা আছে আর একেবারে ফ্রেশ অবস্থা আছে।
জি
দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিই, দেখেন একেবারে এই এটা বলে মার্সেল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন বেলটা বন্ধ অরিজিনাল আছে, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন অনেক ভালো। আশা করি এই গাড়ি অনেক ভালো একটা গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করাতে চান চেক করে নিতে পারবেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছিল বাবু ভাই আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর যদি আপনি বাবু ভাইয়ের ভিডিও দেখে আসেন দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero, R P Car Center.
R P Car Center. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।